আলাইকুম। ফরিদপুর জেলা সদরপুর থানা ঢেউখালী ইউনিয়ন চরের মধ্যে চায়না দুয়ারে একটা সাপ ঢুকছে। বাবু ভাতিজা ওর দুয়ারের মধ্যে ঢুকছে যে সাপ। সাপটি আমরা উদ্ধার করার জন্য আসলাম, কালাচ সাপ। এই সাপ সম্বন্ধে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। এই নদীতে যারা চায়না দুয়ার পাতেন, কেউ দুয়ারের এদিকে এসে হঠাৎ কেউ ধরবেন না, সবাই এই গিটের এদিকে ধরবেন, কারণ এই ধরনের বিষধর সাপ থাকলে দুয়ারের এদিকে ধরলে কামড় খেলে মারা যাইতে পারেন। এই জন্যে বলছি কেউ দুয়ারের ওদিকে ধরবেন না। তো সাপটি আমরা উদ্ধার করতেছি। দেখেন ভয়ঙ্কর বিষধর কালাচ সাপ, কাঁকড়া পইরা দুয়ার ভরে গেছে। দিলাম কাঁকড়া সাইরিয়া, ওরে আমার পায়ে ভরে দিয়ে বিলবিল করে। এই দেখেন কি ভয়ঙ্কর বিষধর কালাচ।
সেরকম।
বাইস্তা তুমি একটু ক্যামেরাটা ওইদিকে নাও, ওইদিকে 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 পাবলিকের দিকে লাঠিটা দাও।
হুম, বুঝে নিছি। হ্যাঁ ধরছি। লাল লাঠি দে, লাঠি দে। হ্যাঁ, পাবলিক আছে অনেক।
অনেক লোকজন আছে দেখার জন্যে। এদিক নিও না, এদিক নিও না,
ওই দুয়ারটা বান্ধে দিয়ে কামরুল দুয়ারটা বান্ধে তো, বান্ধে এই যে বাসের লোকে বাজায় তো। দেখেন আপনারা সবাই দেখেন, এই যে দেখেন লোকজন আসছে।
নাও। এই কালাচ সাপটি আমরা উদ্ধার করলাম। দেখেন এটা কিন্তু অত্যন্ত বিষধর সাপ। এই ধরনের বিষধর সাপে কাউকে কখনো কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন। এখন আমাদের সদরপুর হসপিটালেও ভ্যাকসিন আছে। আজকে শুনলাম বিশ ভাইল অ্যান্টিভেনাম সদরপুর হাসপাতালেও আনা হয়েছে। এটা শোনা শোনার পরে অত্যন্ত খুশি আমি যে আগে সদরপুরে ভ্যাকসিন ছিল না, এখন সদরপুর হসপিটালে ভ্যাকসিন আছে, চরভদ্রাসন হসপিটালে ভ্যাকসিন আছে, ফরিদপুর আড়াইশো বেডে আছে। কেউ কখনো সাপের ছোবল খাইলে, বিষধর সাপে ছোবল দিলে ওঝার কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে মেডিকেলে যাবেন।
এই পেলাম পাইছে পাইছে।
আর যেসব অঞ্চলের হসপিটালে ভ্যাকসিন পাওয়া যায় না তাদেরকে বলবো আপনারা জরুরি ভ্যাকসিন আনার ব্যবস্থা করবেন। হাসপাতাল কর্তৃপক্ষের কাছে এই আবেদন আমার রইল। আর এই কালাচ সাপটা কিন্তু দিনে থাকে খুব ভীতু, রাত্রে অত্যন্ত চালাক, দ্রুত গতিতে চলে এবং বিশেষ করে এই সাপটি বিছানার উপরে উঠে মানুষকে আক্রমণ করে। এজন্য আপনারা রাত করে কেউ মশারি না টানায় ঘুমাবেন না। আর এই চর অঞ্চল হোক, গ্রাম শহর, যেখানে রাত করে চলাফেরা করেন অবশ্যই টর্চ লাইট ব্যবহার করবেন। এখন বর্ষা বৃষ্টির দিন, যে কোনো জায়গায় সাপ থাকতে পারে, রাস্তার মাঝেও থাকতে পারে, এজন্য সবাই টর্চ লাইট ব্যবহার করবেন। আর মশারি টানায় ঘুমাবেন সবাই, এটা আমার অনুরোধ। আর ভালো আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হুম, এই যে লাস্টে আমি আছি দেখেন।
ভাতিজা বাবু
হুম, আমার নাম বাবু।
ওর দুয়ারের মধ্যে সাপটা ঢুকছিল।
তো ধন্যবাদ, ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। এই পর্যন্তই, এই ভিডিও সমাপ্ত। আল্লাহ হাফেজ।